একটা সাধারণ প্রশ্ন দিয়ে শুরু করি। আপনি কি কখনো ভেবে দেখেছেন প্রতিদিন যে ডিমটা খাচ্ছেন সেটা আপনার শরীরের ভেতরে ঠিক কী করছে? কেউ বলে ডিম খেলে শক্তি বাড়ে, কেউ বলে ডিম বেশি খেলে ক্ষতি, আবার কেউ বলে ডিম পুরুষদের জন্য আলাদা করে উপকারী। কিন্তু আসল সত্যটা কি? আজকের এই ভিডিওতে আমি আপনাকে কোনো গুজব শোনাব না, শোনাব বাস্তব তথ্য, এমন কিছু বিষয় যেগুলো জানলে হয়তো আজ থেকেই আপনি ডিম খাওয়ার আগে দুবার ভাববেন। এই ভিডিওর শেষ অংশে এমন একটি তথ্য আছে যেটা বিশেষ করে 18 থেকে 45 বছরের পুরুষদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই এই তথ্যটা জানেন না, আর না জানার কারণেই তারা অজান্তেই নিজের শরীরের ক্ষতি করে ফেলেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ মাঝপথে স্কিপ করলে আসল বিষয়টাই মিস হয়ে যাবে। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, দয়া করে ভিডিওটিতে একটি লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশনটি সিলেক্ট করুন, কারণ এই ধরনের ভিডিও নিয়মিত আসতে চলেছে। এখন চলুন দেরি না করে মূল প্রশ্নে আসি, পুরুষেরা ডিম খেলে আসলে শরীরে কি ঘটে? ডিম একটা ছোট জিনিস, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে বিশাল ক্ষমতা। প্রথমেই বলি, ডিম কেন পুরুষদের শরীরে আলাদা প্রভাব ফেলে। ডিমে রয়েছে উচ্চমাত্রার প্রোটিন। এই প্রোটিন পুরুষদের পেশি গঠনে বড় ভূমিকা রাখে। যারা শরীরচর্চা করেন বা শারীরিক পরিশ্রম করেন তাদের জন্য ডিম এক ধরনের প্রাকৃতিক শক্তির উৎস। কিন্তু এখানেই গল্প শেষ নয়। ডিমে থাকা জিঙ্ক আর ভিটামিন B12 পুরুষদের হরমোনের উপর সরাসরি প্রভাব ফেলে। এই হরমোনই নিয়ন্ত্রণ করে শক্তি, সহনশীলতা এবং শরীরের ভেতরের অনেক গুরুত্বপূর্ণ কাজ। অনেক পুরুষ অভিযোগ করেন, আগের মতো শক্তি পাই না, সবসময় ক্লান্ত লাগে, মনোযোগ ধরে রাখতে পারি না। এই সমস্যাগুলোর একটি বড় কারণ হতে পারে শরীরে প্রয়োজনীয় পুষ্টির ঘাটতি। ডিম সেই ঘাটতি পূরণ করতে সাহায্য করে। কিন্তু প্রশ্ন হল, সব পুরুষ কি সমানভাবে ডিম খেতে পারবেন? এখানেই আসে আসল সত্য। ডিমে রয়েছে কোলেস্টেরল। যদি কেউ প্রতিদিন অতিরিক্ত ডিম খান, বিশেষ করে কুসুমসহ, তাহলে কিছু ক্ষেত্রে রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা বেড়ে যেতে পারে। এটা কি সবার জন্য হয়? না। যাদের জীবনযাপন অনিয়মিত, যারা খুব কম শারীরিক পরিশ্রম করেন, তাদের ক্ষেত্রে ঝুঁকি একটু বেশি। আর এখানেই আমি আপনাকে একটি প্রশ্ন করতে চাই। আপনি দিনে কয়টা ডিম খান? একটা, দুইটা, নাকি চার, পাঁচটা? আপনার উত্তরটা কমেন্টে লিখুন, কারণ আপনার উত্তর দেখেই আমি বুঝতে পারব আপনি ডিম খাচ্ছেন উপকারের জন্য, না অজান্তেই ক্ষতির পথে হাঁটছেন। চলুন সামনে এগোই। ডিম মানসিক স্বাস্থ্যের উপরও প্রভাব ফেলে। ডিমে থাকা কোলিন নামের একটি উপাদান মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে।
ফলে স্মৃতিশক্তি ভালো থাকে, মনোযোগ বাড়ে। কিন্তু আবারও সেই একই কথা, অতিরিক্ত হলে বিপদ। অনেকেই রাতে বেশি ডিম খান। রাতে ভারী খাবারের সঙ্গে ডিম কিছু পুরুষের হজমে সমস্যা তৈরি করতে পারে। ফলে গ্যাস, অস্বস্তি, ঘুমের ব্যাঘাত এসব সমস্যা দেখা দেয়। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, যেটা নিয়ে খুব কম মানুষ কথা বলেন। কাঁচা বা ঠিকমতো না সিদ্ধ ডিম শরীরের জন্য বিপজ্জনক হতে পারে, বিশেষ করে ইনফেকশনের ঝুঁকি থাকে। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে ডিম কি ভালো না খারাপ? উত্তর খুব সোজা, ডিম ভালো খারাপও, সবকিছু নির্ভর করে আপনি কতটা, কখন আর কিভাবে খাচ্ছেন তার উপর। যদি পরিমিতভাবে খান, ডিম আপনার শরীরের বন্ধু। আর যদি না বুঝে অতিরিক্ত খান, তাহলে সেই বন্ধুই ধীরে ধীরে সমস্যা তৈরি করতে পারে। এই জায়গাটায় এসে আমি আবারও জানতে চাই, আপনি কি কখনো ডিম খেয়ে কোনো সমস্যা অনুভব করেছেন, নাকি বরং উপকার পেয়েছেন? কমেন্টে আপনার অভিজ্ঞতাটা লিখুন, কারণ বাস্তব অভিজ্ঞতা অনেক সময় বইয়ের তথ্যের থেকেও বেশি সত্যি। সবশেষে একটাই কথা বলা যায়, ডিম কোনো জাদুর খাবার না, আবার কোনো বিষও না। পুরুষদের শরীরের জন্য ডিম একটি শক্তিশালী পুষ্টির উৎস, যদি সেটা বুদ্ধি করে খাওয়া যায়। আজকের ভিডিওতে আপনি জানলেন ডিম কিভাবে শক্তি বাড়ায়, কিভাবে হরমোনে প্রভাব ফেলে, আর কিভাবে ভুলভাবে খেলে ক্ষতি করতে পারে। এখন সিদ্ধান্ত আপনার, আপনি ডিমকে ব্যবহার করবেন নিজের উপকারে, নাকি অবহেলায় ফেলবেন ক্ষতির দিকে। ভিডিওটি যদি আপনার একটু কাজে লাগে, তাহলে অবশ্যই একটি লাইক দিন। আর এমন আরও বাস্তব ও দরকারি ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কমেন্টে জানাতে ভুলবেন না আপনি প্রতিদিন ডিম খান কি না, আর আজকের ভিডিও থেকে কোনো তথ্যটা আপনার কাছে সবচেয়ে নতুন লাগল। আবার দেখা হবে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়ের ভিডিওতে।